সকালে ঘুম থেকে ওঠার আগে এরকম একটা সংবাদ পাবো একদমই প্রস্তুত ছিলাম না। ঘুমের মধ্যেই হঠাৎ করেই ফোনটা বেজে ওঠে। আর এইভাবে হঠাৎ করে যদি ফোন বেজে ওঠে, আমার কেন জানি বুকের ভিতরটা ছটফট করে, ধরপড় করে। ১৩ সালেই সেই দিনের কথা আমার মনে পড়ে যায়। ১৩ সালে ঘুমন্ত অবস্থায় ফোনে রিংটন বাজার সঙ্গে সঙ্গে আমার মায়ের মৃত্যুর সংবাদটা আমার কানে চলে আসে। আর তারপর থেকে দীর্ঘদিন আমি ফোন রিসিভ করতে পারতাম না। ফোন বাজলেই কেন জানি আমার বুকের ভিতরটা ধরপড় ধরপড় করে। আর সেই রকমই দিন আজকের দিনটাও আমার হলো। ঘুম থেকে ওঠার আগেই ফোনটা বেজে উঠলো। আর এমন একটা সংবাদ যে আমি শুনতে পাবো তার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে সব কিছু রেডি করে নিলাম, গোসল টোসল করে দরজা জানালা লাগিয়ে তারপরে রওনা দিয়ে দিলাম। আর এইভাবে আমাকে যেতে হবে হঠাৎ করে, সেই জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আর মনটাও কেন জানি ছটফট করছে, অনেক অশান্তি লাগছে। হঠাৎ করে ঘুমের মধ্যেই আমার বোন আমাকে ফোন দিয়ে জানায় যে আমার নানি মারা গেছে। আর এরকম সংবাদ শুনেছিলাম ১৩ সালে আমার মায়ের মৃত্যুর সংবাদটা। ঘুমের মধ্যেই হঠাৎ করে আমার বাবা আমাকে ফোন দিয়ে জানিয়েছিল যে আমার মা মারা গিয়েছে। আর সেই দিনটার কথা আমি কখনোই ভুলবো না। সেই দিনটা আমার জন্য ছিল এত ভয়াবহ একটা দিন। আর সেই সময় ছিল পুরো লকডাউন। লকডাউন বললে ভুল হবে, ওই সময় তো আসলে লকডাউন না, অবরোধ চলতেছিল। সারা দেশে একদম অবরোধ, কোনো গাড়ি ঘোড়া চলতেছিল না রাস্তায়। অনেকের হয়তো মনে মনে আছে সেই ১৩ সালের কথা। আমার সেই দিনটার কথা এখনও মনে আছে, মার্চ মাসে। আমি কোনো দিনই ভুলবো না সেই দিনটার কথা। তো যাই হোক, আজকে আমার নানি মারা গেছে, সেখানে আমি চলে আসছি নানিকে দেখার জন্য। আর হঠাৎ করে এরকম সংবাদ আমি পাই। একদিন আগেও যে লোকটা পৃথিবীতে ছিল, আজ আর সে পৃথিবীতে নেই। আজকে সে চলে গেছে পরপারে। তার জন্য সবাই দোয়া করবেন, আমার নানির জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে, আমার নানিকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে। আর এই ভিডিওটা আমার গত শুক্রবারের। আলহামদুলিল্লাহ আমার নানি অনেক ভালো একটা দিনে মৃত্যুবরণ করেছিল। বারটা ছিল শুক্রবার, আর চাঁদটাও ছিল অনেক ভালো। সবাই আমার নানির জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার নানিকে যেন আল্লাহ জান্নাত নসিব করে। আর সবাই আমার ভিডিও দেখেন যারা, সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেখার জন্য। অনেক ভাইয়ারা আপুরা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনারা একটা লাইক দিলে আমার কাছে অনুপ্রেরণা হয়, একটা কমেন্টস করলে আমার কাছে সেটা অনুপ্রেরণা হয়, আমার কাছে ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায়। তো সবাই একটা করে লাইক দেবেন আর কমেন্টস করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। আর এইদিকে আমি কথা বলতে বলতে আসলে ভিডিও অতটা নেওয়া হয়নি। আর এত সুন্দর লিচু গাছ, লিচু গাছে এত বেশি লিচু ধরেছে, সেই ফুটেজটা আমি নেই আপনাদের জন্য, যেহেতু বললামই মৃতবাড়ি, সেখানে তেমন ফুটেজ নেওয়া হয় না। আর এটা বিকেলে একদম মাটি দেওয়ার পর সবাই যখন চলে যায় তারপরে আমি এই লিচু গাছের ফুটেজটা নেই সেখান থেকে। অনেক সুন্দর লিচু হয়ে।